আমাদের উদ্দেশ্য দুনিয়ায় মানুষ সৃষ্টি করার উদ্দেশ্য, আমরা দুনিয়ায় আসার উদ্দেশ্য হলো আল্লাহকে পেয়ে যাওয়া। উদ্দেশ্য কি? আল্লাহকে পাওয়া। ক্ষেত খামার করি, অফিস আদালত করি, হাট বাজার করি, যা কিছুই করি না কেন, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, সমস্ত কিছুর উদ্দেশ্য একমাত্র কি? আল্লাহকে পাওয়া। নামাজের দ্বারা যেমন উদ্দেশ্য আল্লাহকে পাওয়া, ক্ষেত খামারের দ্বারা উদ্দেশ্য আল্লাহকে পাওয়া, হাট বাজারের দ্বারা উদ্দেশ্য আল্লাহকে পাওয়া, আমার ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্য আল্লাহকে পাওয়া, অফিস আদালত করার উদ্দেশ্য আল্লাহকে পাওয়া। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর ইবাদতের বাইরে আর কোনো কাজ নাই। অতএব নামাজ যেমন ইবাদত, ঠিক তেমনি ভাবে জীবিকা উপার্জন করাও আল্লাহর ইবাদত। সুবহানাল্লাহ। তাহলে উদ্দেশ্য হইল শুধু কি? আল্লাহকে পাওয়া। কি পাওয়া?
আল্লাহকে পাওয়া।
আল্লাহকে পাইতে হইলে একটু মেহনত করতে হবে। কোনো কিছু মেহনত ছাড়া, চেষ্টা ছাড়া, প্রচেষ্টা ছাড়া কিচ্ছুই পাওয়া যায় না। দুনিয়া হাতের নাগালে, দুনিয়া দৃষ্টির সামনে, দুনিয়া আমার একেবারে কাছে, দুনিয়া আমাকে বেষ্টন করে রেখেছে, আমিও দুনিয়াকে বেষ্টন করে রেখেছি। এর পরেও যখন দুনিয়া পাওয়া যায় না চেষ্টা করা ছাড়া, তাহলে আল্লাহকে আমি চেষ্টা করা ছাড়া দুনিয়া আল্লাহকে পেয়ে যাব, এটা আমার একটা ভুল ধারণা। এটা শয়তানের প্রবঞ্চনা ছাড়া আর কিছুই না। এই জন্য হাদিসে পাকে আল্লাহ রসমান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করেছে সে আল্লাহকে পেয়ে গেছে। ইব্রাহিম ইবনে আদহাম বহুত বড় আল্লাহওয়ালা ছিলেন, কিন্তু যেহেতু রাষ্ট্রের প্রেসিডেন্ট, বাদশাহ, বাদশাহীও করতেছেন, আবার খুব বড় বুজুর্গ আল্লাহওয়ালাও ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা বাদশাহী করে আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করা ওনার জন্য পছন্দ করেন নাই। আবার ওনার মাধ্যমে উম্মতের বান্দার সামনে একটা দৃষ্টান্ত রাখারও আল্লাহ তাআলা ইচ্ছা করেছেন। তাই পরীক্ষা করতেছেন, দেখি সে বাদশাহীর মধ্য দিয়ে আমাকে তালাশ করে নাকি বাদশাহীর মধ্য দিয়ে তার মান মর্যাদা ইত্যাদি তালাশ করে। পরীক্ষা করার ইচ্ছা করলেন। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতা এসে বঙ্গভবনে হাজির হয়ে গেছে। তার বঙ্গভবনে ছাদের উপরে ঠক ঠক করে আওয়াজ করতেছে।
তো বাদশাহ লোক পাঠা বলতেছেন, এই ছাদের উপরে কে ঠক ঠক করে আওয়াজ করে? হুজুর, আমার ঘোড়াটা হারায় গেছে, তাই এখানে ঘোড়াটা তালাশ করতেছি। শুতুর গুম কর দাই তু দর বায়াবা, শুতুর জুই কুনি দর কসরে শাহা। বাদশা বলতেছে, ও আহমক, ও বেকুব, তুমি উট হারাইছো চারণ ভূমিতে, উট হারাইছো তুমি মরুভূমিতে, আর তালাশ করতেছো তুমি আমার ছাদের উপরে। এটা তো আহামকি ছাড়া কোনো কিছু না। শুতুর গুম কর দেয় তো দর বায়াবা, শুতুর জুই কুনি দর কসরে শাহ। চারণ ভূমিতে উট হারাইয়া বাদশার বালাখানার ছাদে তালাশ করা, এটা আহামকি ছাড়া কিছু না। ফেরেশতা ওখান থেকে জবাব দেয়, গরনায়াবাম দরি জামান সুতররা, গরনায়াবাম দরি জামান সুতররা, তু নায়াবি দরি কসরে খুদারা। ও বাদশাহ, ও ইব্রাহিম ইবনে আদহাম, আমি যদি চারণ ভূমিতে উট হারাইয়া বালাখানার ছাদে আইসা না পাই, তুমি বালাখানার পালঙ্কে শুইয়া শুইয়া আল্লাহকে পাওয়ার আশা করতেছো কিভাবে? বাস সকালবেলায় রাজত্বের সমস্ত কিছু ছেড়ে দিয়ে, মন্ত্রীকে বুঝাইয়া দিয়া, প্রধানমন্ত্রীকে বুঝাইয়া দিয়া বাস চলছে সাগরের পারে জঙ্গলে গিয়ে বসে এবার আল্লাহকে তালাশ করতেছে, এবার আল্লাহকে খুঁজতেছে, আল্লাহকে পাওয়া পাওয়ার জন্য এবার মেহনতের মধ্যে লেগে গেছে। এদিকে রাজত্ব দরহম বরহম হয়ে গেছে, বাদশারে খোঁজাখুঁজি করে এরপরে গিয়া পাইছে ওখানে। তো বলতেছে আপনার যেতে হবে, রাজত্ব তো শেষ হয়ে যাচ্ছে। এই মিয়া, এত বড় রাজত্ব আমি।